বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি দুটো রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, চিনি চম্পা মাছের ঝাল আর সাথে থাকবে মুলো দিয়ে ডাল। তো কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আমি এখন মূলোটা কেটে নিচ্ছি আর তুই মশলাটা বেটে নে। এই রকম সাইজের মূলো নিয়েছি, এই মূলো দিয়েই আজকে ডাল বানাবো। এই ডালের জন্য এইরকম করে মূলোগুলো কেটে নেব লম্বা লম্বা করে।
চিনি চম্পা মাছের ঝালের জন্য শুকনো লঙ্কা, সর্ষে, গোটা জিরে একসাথে বেটে নেব।
মূলোটা এত বড় ছিল, একটা মূলোতেই মনে হয় ডাল হয়ে যাবে। কতটা বেরিয়েছে দেখ,
অনেকটাই বেরিয়েছে। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
উনুনে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ করার জন্য। তো মুসুরির ডাল নিয়েছি আমি মুলো দিয়ে ডাল বানানোর জন্য। ডালটা আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন আমি ডালটা সেদ্ধ করতে দিয়ে দেবো কড়াইতে। ডালের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এরপর আমি ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। মুসুর ডালটা আমার খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। ডালটা তো সেদ্ধ হয়ে গেল, এরপর মূলোটা সেদ্ধ করে নেব। মূলো সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দেব জল। জলের মধ্যেই দিয়ে দেব মূলোগুলো। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব হলুদ গুঁড়ো। মূলোটাও আমি ঢাকা দিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নেব। কিছুক্ষণ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখে নেব।
মূলোটা খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এখন আমি তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল ডালটা সতলানোর জন্য। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দেবো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দেবো 5 ফোড়ন। সব কিছু একসাথে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মূলো। যেহেতু ডালে আমি আগে থেকে হলুদ দেইনি, তাই আমি হলুদটা দিয়ে দিচ্ছি। হলুদটা দিয়ে মূলোটাকে ভালো করে ভেজে নেব। মূলোটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা ডাল। ডালটা সতলে নেওয়ার পর ডালটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। মূলো দিয়ে ডালের রেসিপিটা আমার পুরোপুরিভাবেই রেডি। এখন আমি নামিয়ে নেব। ডালটা তো আমার হয়ে গেল। এরপর মাছের রেসিপিটা বানিয়ে নেব। তো মাছটাতে এখন আমি লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে মাছটাতে লবণ আর হলুদ গুঁড়োটা মাখিয়ে নেব। কড়াইটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। চিনি চম্পা মাছ কিভাবে কাটতে হয় আবার আগের ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ওখান থেকে। মাছটার এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেছে, আরেক পিঠটা পাল্টে নেব। মাছের দু পিঠটাই আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব।
বাকি মাছগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নেব। ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা টমেটো। এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। টমেটোটাকে আমি হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো জিরে, সর্ষে, শুকনো লঙ্কা বাটা একসাথে। আর দেবো হলুদ গুঁড়ো। খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। চিনি চম্পা মাছের ঝাল কিন্তু বাটা মশলাই খেতে খুবই ভালো লাগে। এইভাবে বাটা মশলায় একবার বানিয়ে দেখবেন। মাছগুলো দেওয়ার পর ঝোলটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ধনেপাতা কুচি। চিনি চম্পা মাছের রেসিপিটা এখন আমার পুরোপুরিভাবেই রেডি। এখন নামিয়ে নেব।
প্রথমে আমি মূলোর ডালটা দিয়েই খাবো।
বন্ধুরা, মুলোর ডালটা এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে ডালটা দিয়ে এক থালা ভাত খেয়ে নিই। উফ, এত সুন্দর হয়েছে গ্রেভিটা, মনে হচ্ছে যেন অমৃত। কত বড় নেজাটা খাচ্ছি আমি। চিনি চম্পা মাছের স্বাদ তো আপনারা জানেনই, এইভাবে একবার বানিয়ে দেখবেন, এর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে।
কি রে, রান্নাগুলো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
তুই তো মূলোর ডাল খাবি বলছিলি, মূলোর ডালও বানালাম আর চিনি চম্পা মাছ, দুটো রেসিপি কেমন হয়েছে বল?
খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আপনারাও দেখলেন দুটো রেসিপি কেমন হয়েছে। এভাবে বাড়িতে বানিয়ে অবশ্যই খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন যে রেসিপিগুলো কেমন হয়েছে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। প্রত্যেক দিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।